হ্যালো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের খামারের টাইগার মুরগির বাচ্চা। আমাদের এই মুরগির বয়স কতদিন সবই আজকে এই ভিডিওতে বলবো। চলুন ভিতরে যায় দেখে আসি মুরগিগুলো। আমাদের এই মুরগির বয়স তিরিশ দিন। তিরিশ দিনে মুরগির ওয়েট হয়েছে হচ্ছে এক একটা মুরগি ওয়েট হচ্ছে সাতশো গ্রাম, আটশো গ্রাম এবং কি ছয়শো গ্রাম করে মুরগির ওজন। আমাদের খামারটার ঠিকানা হচ্ছে বগুড়া জেলার ধুনট উপজেলা, ধুনটেই আমাদের এই খামারটা। আমাদের খামার হচ্ছে দুইটা, একটা হচ্ছে পঁচিশশো পিস মুরগির বাচ্চা আর এইটা হচ্ছে পাঁচশো পিস। খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা মুরগি পালেন কমেন্টে একটু বলে যাবেন যে তিরিশ দিনে আমাদের এই মুরগির ওয়েট কতটা, মানে কম হয়েছে না বেশি হয়েছে, খামারিরা একটু বলবেন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।